আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। টপিকটা Inorganic এবং অর্গানিক দুই জায়গাতেই আমাদের কাজে লাগে। আমি যেহেতু অর্গানিক পড়াচ্ছিলাম, অর্গানিক পড়াইতে পড়াইতে আমার মনে হলো এই টপিকটা চলে আসছে, আমার এই টপিক সম্পর্কে আগে জানানো দরকার, তারপরে ভিডিও বানানো দরকার। এই জন্যে আমার ইনঅর্গানিকের এই টপিকটা আগে ভিডিও বানাইতে হচ্ছে, তারপরে আমার অর্গানিকের যে অ্যালকিনের যে টপিকটা নিয়ে পড়াচ্ছি ওইটা নিয়েই পড়াবো পরবর্তীতে। আগে এই টপিক সম্পর্কে আমাদের জানা দরকার। এখন আসি এই যে টপিকটার কথা বলছি, টপিকটার নাম হচ্ছে Molecular Orbital Theory, অর্থাৎ আণবিক অরবিটাল তত্ত্ব। এটা ইনঅর্গানিকে প্রত্যেকবার এখান থেকে কোশ্চেন হয়। আপনারা যদি ভালো করে ভিডিও মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমি মনে করি যে এরপর থেকে আপনাদের এই আণবিক অরবিটাল তত্ত্বটা আর কোনো রকমের কঠিন মনে হবে না, আমি আশা করি। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের ভালো করে বোঝানোর জন্য। এখন আসি যে আমি যে এই টপিকটা পড়াবো, আমি পড়াইতে গেলে আমার এইখানে দুইটা শব্দ লাগবে, সেই দুটা শব্দ আমি বারবার ইউজ করব, এই জন্য আমি পাশে লিখে দিছি। একটা হচ্ছে এ ও অর্থাৎ হচ্ছে অ্যাটমিক অরবিটাল, আর একটা হচ্ছে এমও অর্থাৎ মলিকিউলার অরবিটাল। অ্যাটমিক অরবিটাল বলতে পারমাণবিক অরবিটালরে বোঝায়, আর হচ্ছে মলিকিউলার অরবিটাল বলতে বোঝাচ্ছে যে আণবিক অরবিটাল, ঠিক আছে? অ্যাটমিক অরবিটাল অর্থ হচ্ছে পারমাণবিক অরবিটাল, আর মলিকিউলার অরবিটাল মানে হচ্ছে আণবিক অরবিটাল। তাহলে এই দুটো শব্দ আমরা বারবার ইউজ করব, এই জন্য এই এটা আমি আগে থেকে আপনাদের জানাই নিলাম। এখন দেখেন এই যে Molecular Orbital Theory, এই থিওরিটা কে দেন? এই থিওরিটা দেন হচ্ছে হুন্ড এবং মুলিকার নামের দুইজন বিজ্ঞানী এই টপিকটা আলোচনা করেন। এখন আসেন যে এই টপিকটা পড়তে গেলে বইতে দেখবেন অনেকগুলো ধাপ আছে, সবগুলা ধাপ আমাদের পড়া লাগে না, কিন্তু বইতে অনেকগুলো আছে, আমি যেগুলো কাজে লাগবে এখানে চারটা ধাপ খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা ধাপ যদি আপনারা খুবই মনোযোগ দিয়ে পড়েন এবং আত্মস্থ করতে পারেন তাহলে এই টপিক আর আপনাদের কোনো দিন কোনো সমস্যা করবে না বলে আমি মনে করতেছি। তাহলে আপনারা টপিকটা ভালো করে বুঝবেন। এখন আসি প্রথম ধাপটা আমি আগে পড়ানোর চেষ্টা করছি, তারপরে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। চলেন, বলছে পরমাণু প্লাস পরমাণু সমযোজী বন্ধনের মাধ্যমে। তাহলে একটা পরমাণু আর একটা পরমাণু কি বন্ধন, এখানে এই সমযোজী বন্ধনটা লাগবে, কিন্তু সমযোজী বন্ধন না হলে এই আণবিক অরবিটাল থিওরিটাই আসতো না, ঠিক আছে? তাহলে পরমাণু আর পরমাণু সমযোজী বন্ধনের মাধ্যমে যখন অণু গঠন করে, অর্থাৎ আমরা পরমাণু পরমাণু মিলাই তো অণু গঠন করি, তাহলে অণু গঠন করে যখন, তখন পারমাণবিক যে অরবিটালটা সেটা কি হয়ে যাবে, লোপ পেয়ে যাবে। লোপ পেয়ে কি সৃষ্টি হবে, লোপ পেয়ে নতুন ধরনের অরবিটাল সৃষ্টি হবে। ওই যে নতুন ধরনের অরবিটালটা সৃষ্টি হচ্ছে তার নাম হচ্ছে আণবিক অরবিটাল বা মলিকিউলার অরবিটাল। তাহলে এখন আমি উদাহরণ সহকারে যাই। মনে করেন এখানে একটা হাইড্রোজেন অণু গঠন হয়েছে, ঠিক আছে? তাহলে এই হাইড্রোজেন অণু গঠন করতে গেলে কি কি জিনিস লাগছে? আমার দুইটা হাইড্রোজেন পরমাণু লাগছে। তাহলে এই হাইড্রোজেন আর এই হাইড্রোজেন পরমাণু কি হয়েছে, যোগ হয়ে হাইড্রোজেন অণু গঠন করছে, যেটা এখানে বলল যে পরমাণু পরমাণু সমযোজী বন্ধন। এখানে যে বন্ধনটা হয় আমরা জানি যে যে অধাতু অধাতুর মধ্যেও কি বন্ধন হয়, সমযোজী বন্ধন হয়ে থাকে। তাহলে এখানে যেহেতু হাইড্রোজেন অধাতু তাই এর ভিতরে সমযোজী বন্ধন হয়েছে, দিয়ে কি গঠন করছে, অণু গঠন করছে, ঠিক আছে? এবার আমরা দেখেন পারমাণবিক অরবিটাল বলতে কি বুঝি? পারমাণবিক অরবিটাল কোনগুলা? এস পি ডি এফ এগুলোই তো পারমাণবিক অরবিটাল। হ্যাঁ, এই পারমাণবিক অরবিটাল লোপ পাবে, অর্থাৎ কিছুটা বিকৃত হয়ে যাবে। হ্যাঁ, হয়ে কেমন হবে আপনার এই যে আণবিক অরবিটাল তৈরি হবে। আণবিক অরবিটাল এখনো পর্যন্ত আপনারা জাননি, তাও আমি এই যে উপরে একটুখানি লিখে রাখছি যে সিগমা আসবে সাথে এবং পাই আসবে, যে আমাদের যে পারমাণবিক অরবিটাল ছিল তার সাথে কি সিগমা এবং পাই যুক্ত হবে, ঠিক আছে? তাহলে এইটুকু আশা করি আমি বুঝাইতে পারছি। তারপর দেখেন শুধু হাইড্রোজেনের উদাহরণ দিয়েছিলাম, এখানে হিলিয়াম হিলিয়াম এই দুইটা পরমাণু যুক্ত হয়ে কি হিলিয়াম অণু গঠন করছে। এখানে কি হয়েছে, হাইড্রো হিলিয়াম হিলিয়াম সমযোজী বন্ধন গঠন করছে। আবার অক্সিজেন এবং অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে অক্সিজেন অণু গঠন করছে। আর আমরা জানি অক্সিজেন এবং অক্সিজেনের মধ্যে কি ডাবল বন্ধন হয়ে থাকে। আশা করি এই যে প্রথম ধাপটা আপনারা ভালো করে বুঝছেন, ঠিক আছে? আর যদি না বুঝে থাকেন তাহলে আরেকটু টেনে দেখবেন, ঠিক আছে? এখন আসি দ্বিতীয় ধাপটা। আগে আমি পড়ানোর চেষ্টা করছি ধাপটা, তারপরে কি করব, বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আসি ধাপটায়, সমশক্তি সম্পূর্ণ বা প্রায় সমশক্তি সম্পূর্ণ। এখানে যে আমি পরমাণুগুলো ইউজ করব, পরমাণুর যে অরবিটালগুলো ইউজ করব, সেই অরবিটালগুলো সমশক্তি এবং প্রায় সমশক্তি হইতে হবে। দিলে কি হবে, সমশক্তির পারমাণবিক অরবিটাল এবং পারমাণবিক অরবিটাল যদি মিলাই তাহলে আমাদের কি হবে, সমশক্তির আণবিক অরবিটাল তৈরি হবে। কয়টা আণবিক অরবিটাল তৈরি হবে এখানে? সমশক্তির, অর্থাৎ দুইটা যদি পারমাণবিক অরবিটাল নিই আমি তাহলে আমার দুইটা আণবিক অরবিটাল তৈরি হবে, ঠিক আছে? তাহলে এখানে সমশক্তি বলতে কেমন বোঝাচ্ছে বা প্রায় সমশক্তি বলতে কেমন কি বোঝাচ্ছে? দেখেন টু এস এর সাথে টু এস এরই কি হবে, যদি বন্ধন করে তাহলে আমাদের এই আণবিক অরবিটালটা তৈরি হবে। আর যদি আমি টু এস এর সাথে থ্রি এস দিই তাহলে আমাদের এই আণবিক অরবিটালটা কি হবে না, তৈরি হবে না, ঠিক আছে?
তাহলে এইটাই সমশক্তি আর প্রায় সমশক্তি বলতে এমন বুঝাইছে। অর্থাৎ যদি এখানে আমি টু এস না দিয়ে আমি ওয়ান এস দিতে পারতাম, তাহলে ওয়ান এস ওয়ান এসের সাথে যদি আমি হচ্ছে যৌগ গঠন করতে চাইতাম তাহলে যৌগটা গঠন হইতো, আর এটা কি হবে না, আণবিক অরবিটাল দিবে না। তাহলে two S plus two S যদি আমি অরবিটালগুলো একসাথে করি তাহলে একটা আণবিক অরবিটাল তৈরি করবে, আর যদি two S plus three S দিই তাহলে সেক্ষেত্রে আমার আণবিক অরবিটাল তৈরি হবে না। এবার তিন নম্বর ধাপটা, এই তিন নম্বর এখন আসি তিন নম্বর ধাপে। তিন নম্বর ধাপটা কি ছিল? তিন নম্বর ধাপ হচ্ছে এন সংখ্যক পারমাণবিক কক্ষক নিলে এন সংখ্যক আণবিক কক্ষক পাওয়া যাবে। ঠিক আছে, বলছে এন সংখ্যক ঘর যদি আমরা নিই তাহলে এন সংখ্যকই আমাদের কি তৈরি হবে, আণবিক ঘর তৈরি হবে। যেমন মনে করেন দুইটা পারমাণবিক অরবিটাল যদি নিই আমি দুইটা আণবিক বা মলিকিউলার অরবিটালই পাবো। হ্যাঁ, উদাহরণ দিয়ে আমি দেখাচ্ছি। সেক্ষেত্রে আমার একটা চিত্র আঁকা লাগবে, সেই চিত্র আঁকার জন্য আমার একটা এভাবে শক্তি বৃদ্ধির ধাপটা চিহ্নিত করা লাগবে, সেটা আমি দিয়ে নিচ্ছি। মনে করেন আমি দুইটা আণবিক অরবিটাল পারমাণবিক অরবিটাল নেব, তাহলে দুইটা কোন কার পারমাণবিক অরবিটাল নিলাম, হাইড্রোজেনের পারমাণবিক অরবিটাল নিলাম। মনে করেন এটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন নেব, ঠিক আছে। তাহলে আমি দুইটা যদি হাইড্রোজেনের অরবিটাল নিই তাহলে আমি দুইটাই কি পাবো, আণবিক অরবিটাল পাবো। চিত্রগুলো আপনারা প্র্যাকটিস করবেন, না হলে কিন্তু এই হচ্ছে কোশ্চেনগুলো কোশ্চেনগুলোর অ্যান্সার করা আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। এখন আসি, এই যে আমি দুইটাকে নিলাম, পারমাণবিক অরবিটাল নিলাম, এটা হচ্ছে ওয়ান এস হাইড্রোজেনের আর এটা হচ্ছে ওয়ান এস, এটাকে আমরা কি বলবো, পারমাণবিক অরবিটাল, তাহলে অ্যাটমিক অরবিটাল। হ্যাঁ, এটাও অ্যাটমিক অরবিটাল। তাহলে এখান থেকে আমরা কি পাবো, দুইটা আণবিক অরবিটাল পাবো। এখন দেখেন একটা কি হবে, এরকম নিচের দিকে একটা অরবিটাল তৈরি হবে, ঠিক আছে, এরকম নিচের দিকে একটা তৈরি হবে আণবিক অরবিটাল, আর একটা হচ্ছে উপরের দিকে তৈরি হবে। এই যে একটা নিচের দিকে তৈরি হলো আর একটা কি হলো, উপরের দিকে তৈরি হলো। এখন নিচের দিকে যে হচ্ছে অরবিটালটা তৈরি হলো, এই অরবিটালের নাম হচ্ছে বন্ডিং অরবিটাল। কি অরবিটাল? বন্ডিং, ব বন্ডিং অরবিটাল। হ্যাঁ, আর এইটা এই অরবিটালের নাম হচ্ছে anti bonding orbital, anti bonding orbital. তাহলে দুইটা যে অরবিটাল তৈরি হলো, এটাও মলিকিউলার অরবিটাল তৈরি হলো, এটাও মলিকিউলার অরবিটাল তৈরি হলো। হ্যাঁ, তাহলে আমার দুইটা আণবিক পারমাণবিক অরবিটাল দিয়ে, হাইড্রোজেনের দুইটা পারমাণবিক অরবিটাল দিয়ে আমার ওই হাইড্রোজেন যে অণু তৈরি হলো তার দুইটা কি মলিকিউলার অরবিটাল বা আণবিক অরবিটাল তৈরি হলো। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম দুইটা যদি আমি পারমাণবিক অরবিটাল নিই তাহলে আমি দুইটাই কি পাবো, মলিকিউলার অরবিট বা আণবিক অরবিটাল পাবো। এখন এখানে আমাদের একটু জানা লাগবে যে এই যে শক্তির বৃদ্ধি যে চিহ্নটা দিছি, অর্থাৎ এটা কিন্তু উপরের দিকে গেছে, অর্থাৎ শক্তির বৃদ্ধি কোন দিকে হয়েছে, উপরের দিকে, অর্থাৎ নিচের দিকে যে বন্ডিং অরবিটালটা তৈরি হলো এটার শক্তি হচ্ছে কম। তাহলে এই বন্ডিং অরবিটালের শক্তি কি হবে, শক্তিটা কম হবে। আর কি যেহেতু উপরের দিকে শক্তি বৃদ্ধি পাচ্ছে তাহলে এই অ্যান্টি বন্ডিং অরবিটালের শক্তি কি পাবে, শক্তি বেশি হবে, শক্তি বেশি। এক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা শক্তি নিয়ে পড়াশোনা করছি, যার শক্তি কম হয় সে বেশি স্টেবল হয়। তাহলে স্টেবল কে বেশি, যেহেতু শক্তি কম কার, এই বন্ডিং অরবিটালের, অর্থাৎ নিচের যে মলিকিউলার অরবিটালটা তৈরি হয়েছে এই মলিকিউলার অরবিটাল বেশি স্থায়ী, অর্থাৎ স্টেবল এ বেশি, স্টেবল বেশি। আর এ কি হচ্ছে, এর শক্তি, অর্থাৎ অ্যান্টি বন্ডিং যে অরবিটালটা তৈরি হইলো উপরের দিকে, এর শক্তি বেশি, তাই এ স্টেবল কম, স্টেবল কম। আশা করি এই তিন নম্বর ধাপটা আপনারা ভালো করেই বুঝছেন। তাহলে তিন নম্বর ধাপটা এটাই ছিল যে দুটি যদি আমি পারমাণবিক অরবিটাল নিই তাহলে আমি দুইটি আণবিক অরবিটালই পাবো। উদাহরণ হিসাবে আমি হাইড্রোজেন নিয়েছিলাম, হাইড্রোজেনের দুটো পরমাণু নিয়েছিলাম, সেই পরমাণুর অরবিটালগুলো যুক্ত হয়ে দুইটি আণবিক অরবিটাল তৈরি হয়েছে, নিচের দিকে একটা, উপরের দিকে একটা। এখন এই দুইটা আণবিক অরবিটালের দিকে যে নিচের যে অরবিটালটা তৈরি হয়েছে এই অরবিটালের নাম হচ্ছে বন্ডিং অরবিটাল, আর উপরেরটার নাম হচ্ছে অ্যান্টি বন্ডিং অরবিটাল। বন্ডিং অরবিটালের শক্তি কম থাকে, এই জন্য এর স্টেবল কি হয়, এ বেশি স্টেবল, হ্যাঁ এ স্টেবল বেশি, আর অ্যান্টি বন্ডিং এর শক্তি বেশি, তাই এর স্টেবিলিটি কম। আশা করি এইটুকু আপনারা খুব মন দিয়ে। এখন আসি চার নম্বর ধাপটা, এটাই শেষ ধাপ। এই ধাপটা ভালো করে বুঝতে হবে, তাহলেই যে আমার চারটে ধাপের কথা বলছিলাম সেই চারটে ধাপ শেষ হয়ে যাচ্ছে। এই ধাপটার নাম হচ্ছে ইলেকট্রন ভর্তির ধাপ বা ইলেকট্রন ভর্তি হয় কিভাবে, এই ধাপে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর এই ইলেকট্রনের ভর্তির যে নিয়মটা, এখানে তিনটা নিয়ম কাজ করে। একটা পলির বর্জন নীতি, একটা হচ্ছে হুন্ডের নীতি, আর একটা হচ্ছে আফবাউ নীতি। এই নীতিগুলো সম্পর্কে আমরা এইচএসসিতে ভালো করে জানছি। এর সংজ্ঞা নিয়ে আমি কোনো কথাই বলবো না, আমি জাস্ট ওনারা কি বলছে সেটা একটু বোঝানোর চেষ্টা করতেছি। যে পলির বর্জন নীতিতে বলছে একটা অরবিটালে দুইটার বেশি ইলেকট্রন থাকতে পারবে না, ঠিক আছে? তাহলে পোলের বর্জন নীতিতে কি ছিল? একটা অরবিটালে দুইটা ইলেকট্রনের বেশি থাকতে পারবে না। তারপরে আসি হুন্ডের নীতিতে। হুন্ডের নীতিতে অরবিটালের যে অরবিটগুলো রয়েছে এই অরবিটাল অরবিটে আগে সবগুলোতে একটা একটা করে ইলেকট্রন যাবে, সবগুলো অরবিট যদি পূরণ হয়ে যায় তারপরে যদি ইলেকট্রন আমার বাড়তি থাকে তাহলে আবার ওই শুরুর দিকে ইলেকট্রন বিপরীতমুখী হিসাবে যাবে, ঠিক আছে? এটাই তো আমাদের ছিল হুন্ডের নিয়মের ভিতরে। এখন আর একটা নিয়ম আছে আফবাউ নিয়ম। সেটা কি ছিল? যে আগে কম শক্তির অরবিটালগুলো পূরণ হবে, তারপরে বেশি শক্তির অরবিটালের দিকে ইলেকট্রনগুলো ধাবিত হবে। অর্থাৎ আগে ওয়ান এস পূরণ হবে, তারপর ওয়ান এস পূরণ হইলে আমাদের কোথায় যাবে? যদি ওয়ান এসটা পূরণ হয়ে যায় তাহলে কোন দিকে যাবে? তারপরে টু এসে যাবে, ঠিক আছে? তাহলে আগে ওয়ান এস পূরণ হইতে হবে, তারপর টু এসে যাবে, তারপর টু এস পূরণ হয়ে গেলে কোথায় যাবে? টু পিতে যাবে। তাহলে ইলেকট্রন কি হবে? এইভাবে শক্তির ক্রমান্বয়ে ইলেকট্রনগুলো প্রবেশ করবে। আগে কম শক্তির অরবিটালে প্রবেশ করবে, তারপরে বেশি শক্তির অরবিটালে প্রবেশ করবে। সেক্ষেত্রে আমি যদি এই চারটা ধাপ একটু রিভিশন দিয়ে দিই, তাহলে প্রথম ধাপে বলছিলাম যে পরমাণু আর পরমাণু যুক্ত হয়ে, অর্থাৎ কি পারমাণবিক অরবিটাল আর পারমাণবিক অরবিটাল মিলে কি হবে? সমযোজী যৌগের মাধ্যমে মলিকিউলার অরবিটাল গঠন করবে। এটা ছিল আমাদের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ কি ছিল? দ্বিতীয় ধাপ ছিল সমশক্তি সম্পন্ন বা প্রায় সমশক্তির অরবিটালগুলো মিলে কি হবে? মলিকিউলার অরবিটাল তৈরি করবে। তাহলে সেই সমশক্তির অরবিটাল বলতে কি বোঝায়? একটা ওয়ান এস এর সাথে আর একটা ওয়ান এস যদি আমি অরবিটাল দিই তাহলেই আমাদের মলিকিউলার অরবিটাল গঠন করা সম্ভব। আর যদি আমি মনে করেন ওয়ান এস এর সাথে টু এস দিই তাহলে মলিকিউলার অরবিটাল গঠন করবে না। তিন নম্বর ধাপটা কি? তিন নম্বর ধাপ হচ্ছে যদি আমি এন সংখ্যক অ্যাটমিক অরবিটাল দিই বা পারমাণবিক অরবিটাল দিই তাহলে আমি এন সংখ্যকই কি পাবো? আণবিক অরবিটাল পাবো। অর্থাৎ আমি যদি তিনটা হচ্ছে অ্যাটমিক অরবিটাল দিই তাহলে আমি তিনটাই মলিকিউলার অরবিটাল পাবো, ঠিক আছে? আর চার নম্বর ধাপে কি ছিল? Electron fill up. তাহলে ইলেকট্রন ফিল আপসের মধ্যে আমরা পড়ে আসলাম কি? ইলেকট্রন ফিল আপসের মধ্যে ছিল কি হচ্ছে পা পাউলির বর্জন নীতি, হুন্ডের নীতি আর আফবাউ নীতি। তাহলে এই চারটা ধাপ সম্পর্কে আশা করি আপনারা ভালো করে বুঝছেন। এবার পরবর্তী ভিডিও, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরবর্তী ভিডিওতে আমি কি করব, আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে, যাতে আপনাদের আরও সহজ হয় জিনিসটা এবং বোধগম্য হয়। আমার লিখে লিখে ভিডিও করতে, আপনারা জানেন যে লিখে লিখে ভিডিও করতে পরিশ্রমের ব্যাপার আছে। যদি ভিডিওটা তো আপনাদের উপকারে আসে তাহলে কি করবেন, তাহলে আপনারা হচ্ছে আমার ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন এবং কেমন হয়েছে ভিডিওটা এটা কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করা হবে ইনশাল্লাহ।